Hi guys, welcome back to my channel Bindass Vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো যে আমি কলকাতায় এসেছি। তো এটা আমি যেদিন এসেছি তার ঠিক পরের দিন সকালবেলা রৌদ্রে বসে আছি। আর আমি এখানে এসে কোথায় থাকছি, কি করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিই। এই যে চারপাশটা সকাল সকাল খুব সুন্দর লাগছে, আর শীতের দিনের রৌদ্র উঠেছে, তো বুঝতেই পারছো কতটা ভালো লাগছে। তো আমরা কোন রুমগুলিতে থাকছি সেটাও তোমাদের সাথে দেখিয়ে দেবো এই ভিডিওতে। আর এটা হচ্ছে হোস্টেল, হোস্টেলের ছাদের রুমে আমাদেরকে থাকার জায়গা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রুমগুলো ফার্স্টে, তারপর রুমের ভিতরটাও একটু দেখিয়ে দেবো। তো এই হচ্ছে রুমগুলো এইখানটায়, আর এই যে দেখতে পারছো দরজাগুলো, তো ওই রুমগুলোতে আমরা থাকছি। তো চলো যাই ভিতরে গিয়ে তোমাদেরকে নিচে যাওয়ার এবং এই যে উপরে আরেকটা ছাদ রয়েছে ওইখানে যাওয়ার সম্পূর্ণটাই দেখিয়ে দেব। তো এই যে দেখতে পারছো নিচে, এই যে দেখো এই সিঁড়িটা দিয়ে উপরে যাওয়া যায়, আর নিচেরটা দিয়ে তো নিচে। আর এই যে এইখানটায় একটা আমাদের রুম, আর আরেকটা রুম হচ্ছে এটা, আর যেটাতে আমি থাকছি। তো এই যে দেখো এখানে সিঙ্গেল বেড, এখানে আমরা ছ সাতজন একসাথে থাকি। তো এই যে পাশেই আছে ওয়াশরুম। তো চলো তারপর একটু খাওয়া দাওয়া করে নিই। আর এখানে আমাদের সেরকমভাবে খাওয়া দাওয়া ভালো লাগে না, তো যে কি কি আর করার, বাড়ি থেকে বাইরে বাড়ির খাবারই আমার পছন্দ হয়। তো আজকে আমি খাচ্ছিলাম ডিম ভাত। তো এই যে এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ সব কিছু আছে। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা একটু ঘুরতে বেরোবো। তো ওই ভিডিওগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এই হচ্ছে রাতের ডিনার। তো কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, next ব্লগে দেখা হবে।